আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন একটা নদীতে আমাদের এই স্থানীয় জেলে যারা আছে তারা জাল ফেললেই কিন্তু মাছ পাচ্ছে। এর কারণ হচ্ছে এই যে বিভিন্ন বড় বড় যে বেড়িবাঁধে যে মাছগুলো প্রজেক্ট আকারে চাষ করা হইতো, বিশেষ করে রুই, কাতল, আপনার মৃগেল মাছ ইত্যাদি মাছগুলা, এগুলো বন্যার কারণে সব এখন নদীতে চলে আসছে। দেখেন সবাই জাল ফেলতেছে, পর্যাপ্ত পরিমাণে মাছ পাচ্ছে। তো জাল ফেললেই মাছ, মানে বলতে পারেন পুরো বাজার আজকে আমাদের এই দেশি মাছের মানে একদম ভরে গেছে, পুরো ছয় লাভ। এই দেখেন নৌকার নৌকা জাল ফেলতেছে, মাছ পাচ্ছে, জাল ফেলতেছে, মাছ পাচ্ছে। ওই যে দেখেন জাল ফেলতেছে, মাছ পাচ্ছে। খুবই উৎসব মুখর একটা পরিবেশ, প্রচুর পরিমাণে মাছ পাচ্ছে আমাদের এই স্থানীয় জেলেরা। এক কথায় বলতে পারেন যে এখন এগুলো 100 টাকা, 120 টাকা, 130 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই মাছগুলো। উৎসব মুখর জনতা এখানে অপেক্ষা আছে, সবাই দেখতেছে।